কে জানি ভাই কোন দলত প্রার্থী হয়েছে, এগুলো বুঝছি সভাপতি হইব, মানুষ বুঝে এগুলো ভোট দিব। এগুলো আজীবন করছে চুরি, মানুষের নাইকল চুয়ারি ডাব বেঁকে চুরি করছে।
রে কাইলে এই গাছে তো ডাব দুগে আছে, সাই আজ দুধ ধরে কিছু খাই না, সাই উঠ।
আরে এতে নাই ওগুলো একবার উঠে আমরা ঠ্যাং ভাঙ গেছে, ইগেরে উঠান।
তাহলে তুই উঠ,
হ্যাঁ হাইতাম না উঠতে।
তোর বাবাকে বেশি দিয়াম।
আচ্ছা ঠিক আছে
যা যা উঠ।
ভাই, আচ্ছা তুই রাস্তা উঠতে পারি দে।
জুনা তো উঠিয়ে তিন ওই সে ওই জুনা কেন যা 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 এটা লো এটা লো।
হয় এটা লই।
যা যা ভালো লো।
এরকম মুখখানে সুয়ারি আজ জঙ্গলের মধ্যে থুই আছে, কোন জাদুয়ার ঘরে জাদুয়ালে চলে গেছে। এও ভাই, এগুনি এন হাতে দিন হইলে ডাব চুরি করে আর নাম হয় আঙ্গ। এগুলো তাই হাতে নাতে ধরন লাগবো।
হ, ঠিক কইছো, তুমি ঠিক কইছো।
ভাই চলেন। এরে তোরে এলাকার ডাব শুয়ারি বেগুন চুরি করস, সেনা ডাব শুয়ারি অগল চুরি করস, খালি আমরা তুই আর এলাকা তাই ডাব শুয়ারি বেগুন চুরি করস, অন্তর কি বিচার হইব?
রে হুন বন্ধু, তুই যে তরিকের লোক আমিও সেই তরিকের লোক। তুই হেড়ে দেয় ধান্দা করস, আমিও হেড়ে দেয় ধান্দা করি। তাহলে বন্ধু তোরা হারিস আমরা হারি যাই, বুঝছিস?
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোকে জানে এলাকা দাম না দেই।
ঠিক আছে, আ ঠিক আছে ঠিক আছে।
দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, আমার সুখ হইব না রাইতে। দাদি আমায় দিস না বিয়া ওই বুইড়ার সাথে, দাদি আমায় দিস না।
ভাই টিয়া পয়সা তো কিছু নাই, এখন এলাকার মধ্যে ডাব শুয়ারিও নাই, কাইলের দিনে বেগুন চুরি করিয়া গেছে। ছাগলকে দে আড়ে লিগে
খতম, bye bye, tata, good bye, Gaya.
ভাই আর ছাগল খায় না, ছাগল খা দেখছেন নি?
না, দেটাই না। ভাই ভালো হয়েছে, ছাগল চা দিছি মারে, ছাগলের মালিক আয় হচ্ছে ভাই।
আজ জ্বালাইতে একটু বাঁচি গেছে।
আঙ্গুর কিন্তু পাকলে বুড়া হইয়া যায় কিসমিস, তোর সাথে আজকে রাইতে মামলায় ডিসমিস। তুই হারামি বড় ইবলিশ পারি দিমু খাল, বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমধারাক্কা গুটি লালে।
ভাই এনে কেন একসাথে দেয় তাহলে দিন।
पैसा ही पैसा होगा।
বেটা তোরা হলান ভালো হলি না, বেটা দান মারি আম বব এখন ছোট মোটো দান মারি আঙ্গ বেটা দিবন চলবো নি। আচ্ছা হাট করি মোকনা খোলা চুরি আছে হাক নাক না যে ডাক দিয়া আইয়াম বুঝলি?
না না না।
রে কি পিকচারে দে দে টেনে হিগের দেখছি টেকছি
না হিগেরে তো দে টেনো থাক বাদ দে। আট আমি দিন যাই সুবেরি টুবেরি তো মেলা দিন হয়েছে হাই নাই, সুবেরি চাই কোন গাছে হাক না আছে।
রে কাঞ্জে এখানে এই গাছে সূর্য হাক না আছে, আমরা রাতে এখন নিতে হবে, এগুলো ডাক দে বুঝতি, তুই ডাক দে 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 ল দুই দিন দিলে বালা করি দে গে তানি গে তানি দে দে দে
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে।
রকিবে রকিবে খবর তো একখান আছে।
কি খবর
ভাই? চুরি চেষ্টামি করে আর ককাল ছিলাম, ব্যবসা তো একখান আছে।
ঠিক আছে। কি ব্যবসা
ভাই? রাজনীতি ব্যবসা।
তুই কেন কি রে, আমি তো রাজনীতির ব্যাপারে কিছু বুঝে টুঝি না।
আমরা বুঝে দিয়ে মন তো ফদ দে, ফদ একখান দিয়ে।
তাহলে অন্তত এটাই করতে হইব, চুরি শাসন করে তো চলতো না। আট অন যাই।
আচ্ছা আরে।
তো বন্ধুরা, এদের মতো লোকের কাছ থেকে সাবধান। এরা যদি এলাকার প্রতিনিধি হয় ওই এলাকা ধ্বংস হয়ে যাবে। আর যারা আমাদের ফেসবুক পেজটি ফলো করেন নাই সবাই ফেসবুক পেজ ফলো করবে।